Hold the bat, hold the bat, and face of the bat point. Souhardya, I want to tell you, face of the bat point. এই ব্যাট এখানে আসছে, যখনই উঠছে ব্যাটটা করবে এরকম হবে না। কেন হচ্ছে? Take your grip properly. গ্রিপটা ঠিকভাবে করো। হ্যাঁ দেখো, হ্যাঁ গ্রিপটা এই তো, এই গ্রিপ। যখনই খেলছো, এই হলো তো, যখনই খেলছো ভালো কথা মন দিয়ে এখান থেকে আস্তে আস্তে করে নিয়ে এসে এই আবার বসবে না, বেশি বসে পড়ছো তুমি, একদম এই, ঠিক আছে? আবার করো। হ্যাঁ দেখাও, বল এসে গেল, এখান থেকে আস্তে করে লিফট হলো, আস্তে আস্তে এই আবার শুয়ে পড়ছো কেন? এই জায়গাটা বেশি না হবে না, নামাও, রাখো এখানে, ব্যাস রাখো এখানে, চুপ করে এখানে রাখো, এখানটা একদম করো। হ্যাঁ হোল্ড করো, হ্যাঁ হোল্ড। এবার দেখো যখনই ব্যাটটা নিয়ে আসছো একটু চাপ চাপ হলো, এখানে চাপ দিলে তারপর আসবে, এই চাপ দিয়ে আসবে। করো করো দেখি, হ্যাঁ গুড, একদম। দেখো যখনই ব্যাট আসছে এই চাপ, এই দেখো আনার আগে এই চাপ, এই চাপ, উপর দিকে একটা চাপ। হ্যাঁ দেখো, এই খুব বেশি ভাঙবে না, ভাঙো একদম, এই দেখো হোল্ড করো, এরকম করে ধরে থাকো চুপ করে। আবার ব্যাট ঘুরছে কেন? করো করো, আবার শুয়ে পড়বে না, ঠিক এইভাবে আবার এ করো। হ্যাঁ ওই দেখাও, এই হোল্ড, হোল্ড হয়েছে, এবার বডি সোজা করো। এবার আস্তে আস্তে ব্যাটটা এনে হোল্ড হলো, এবার আস্তে আস্তে এসে এই একদম এই, ঠিক আছে? এই যে পাটা ঠিক করো, হ্যাঁ ঠিক আছে, চলো দেখি তোমার। হ্যাঁ যখনই করছো এটা গ্রিপটা ঠিক করো, এটা টান নেবে একটা, এটা একটু টান নেবে, একটু টান নেবে, এই টান নেবে, এই টানটা নিলেই বলটা আসবে। হ্যাঁ গুড, এই টানটা নিলেই হবে, এই টানটা, এই প্রেশারটা থাকবে না। ব্যাটি বডি নামাও, হ্যাঁ বডি ঢোকাও, হ্যাঁ ঢোকাবে তো, আবার অতটা কেন? ব্যাস সোজা করো বডি করো। হ্যাঁ হোল্ড করলে হবে। এটা কি বললাম, ওটা রাখার আগে এটা যখন আসছো তুমি এটা চাপ দাও উপরে একটা, করো। হ্যাঁ ওটা বাড়ালে, হ্যাঁ নিয়ে যাবো ব্যাটটা। হ্যাঁ যখনই আনছো এটা একটু চাপ দেবে এখানটা, এটা চাপ দিলে তো ব্যাটটা আসবে। হ্যাঁ প্রেশার, হ্যাঁ হ্যাঁ গুড, একদম করো, সোজা করো, শক্ত করো, এটা শক্ত, এত বডি সোজা শক্ত হয়ে যাচ্ছে না, বডি এত শক্ত হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাট একদম গ্রিপ সোজা, ব্যাটের ফেস সবসময় মাঝখানে, আঁকা বাঁকা কিচ্ছু হবে না। আবার করো দেখি সুদীপ। হ্যাঁ দাঁড়া, পেট ভাঙতে পারে করো এবার। দাঁড়া, যখন যাবে কি বলেছি, চাপ মারো, চাপ দিয়ে আনবে, এখানে চাপ দিয়ে আনবে। হ্যাঁ করো, হ্যাঁ এবার এসো। হ্যাঁ না, ব্যাটটা বডির কাছ থেকে আসবে। এই যে চাপটা পড়ছে দেখাও, এই চাপ পড়ছে তো, এখান থেকে চাপ পড়লো, এবার আস্তে আস্তে, হ্যাঁ এই চাপ পড়লো, দেখো দেখাও, এই চাপ পড়লো, এখান থেকে ইজি এসে গেল, আবার সঙ্গে সঙ্গে ছুটে যাবো বডি। যখনই চাপ মারছো অটোমেটিক্যালি ভাঙো। হ্যাঁ ভেরি গুড, চলো করো দেখি। হ্যাঁ ওরম ব্যাট কেন, ব্যাটের ফেস এই পয়েন্টের দিকে ফেস, বুঝলে? এবারে যখনই আসছে এটা একটা প্রেশার মারো, প্রেশারটা মারলেই ব্যাটটা ইজি চলে আসবে, প্রেশারটা মারলেই চলে আসবে ইজি, প্রেশারটা মারলেই ইজি চলে আসবে। এই যে চলো, 1 2, আবার সৌহার্দ্য ব্যাট ঘুরছে। How to tight your grip, grip is not proper position. হ্যাঁ 3, নামাও, বডি বডি দেখতে, বডি দেখতে, বডি সোজা করো, বডি সোজা করো, একদম একদম সোজা, ইজি। ঠিক করে রাখো এখানে, ঠিক আছে, সোজা করবে, এরকম না, সোজা একদম ইজি, সোজা করো বডি। আবার এখানে রাখো, এরকম এরকম দাও, সোজা করো মাথা, একদম ভেরি গুড, সোজা কর ব্যাটটা খালি, আর কিচ্ছু না। চলো 1 2 3। আচ্ছা এটাকে কি বলে ক্রিকেটে? এই শুধু নামা নামা, হ্যাঁ নামা নামা, হ্যাঁ ভেরি গুড। এটাকে কি বলে? One foot Deffence. This type of Deffence will be one foot drive when the bat is not stopped. এখানে যেমন থেকে দিয়ে রেখে দিচ্ছ, ওইটা হচ্ছে বার করে দেবে, এটা এখানে রেখে দিলে Deffence, আর এইটাকে একইভাবে নিয়ে এসে ফেলে দিলে Drive. যেটা এখান থেকে এসে স্টপ করলে ওয়ান ফুট Deffence, একইভাবে একই জিনিস ছেড়ে দিলে মানে Drive. তাহলে এটা কি বলবে? One foot drive. চলো হ্যাঁ করো, 1 2 3, ছেড়ে দাও। আমি যাই না, ড্রাইভে বললাম তো, হ্যাঁ drive, very good very good. হ্যাঁ এইখান থেকে বলটা ড্রাইভটা ফিনিশ, এইখানে স্টপ।
না, এইখানে Drive, এখানে হয়, এখানে হয়, এখানে Drive হলো, এখানে স্টপ, বডিকে ঝুঁকিয়ে করো দেখি, করো, দাঁড়াও, হয় না, বডি উঠে যাবে, বডিতে নামবে। এই ড্রাইভটা ফিনিশ হলো, এখানে এসে যাচ্ছে, বডিটা এখানে থাকবে। করো দেখি, হ্যাঁ করো, হ্যাঁ এখান থেকে শটটা আস্তে করে বেরিয়ে এইখানে, ঠিক আছে, একটু ভাঙবে, ঠিক আছে, করো, হ্যাঁ একদম লাভলি, করো, ঝোঁকো, হ্যাঁ বুঝতে পেরেছো? আবার নাও দেখি, 2 3। না ব্যাটটাকে, না ব্যাটটাকে এখান থেকে নিয়ে আসছো তো, লিসেন টু মি, ব্যাটটাকে নিয়ে আসছো, ব্যাটটাকে এখানে আটকে দিচ্ছ কেন? এই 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 এসে এই স্টপ করে দিয়েছিলাম, সেটা এখান থেকে এসে এই বেরিয়ে গেল, এই এটা না স্টপ হয়ে বেরিয়ে গেল, একই তো জিনিস। যা ফ্রন্ট ফুট বডি ঝুঁকিয়ে, তাই back foot front foot drive, just খালি ব্যাটটাকে একটু এগিয়ে দেওয়া, তার বলটাকে তুমি ব্যাটে পেয়ে গেছো। কখন Drive হচ্ছে? ফ্রন্ট ফুট ডিফেন্সে বলটা কিন্তু Drive হয় না, এটা কিন্তু একটা মারাত্মক জিনিস মনে রাখবে। যেটা ফ্রন্ট ফুট Deffence করছো, যে বলটা তুমি ফ্রন্ট ফুট খেলছো Deffence, মানে সে বলটা অনেক আগে পড়েছে, সেটা অনেক আগে পড়েছে, তোমাকে ওই রাখা ছাড়া কোনো উপায় নেই, তোমাকে রাখতেই হবে। কিন্তু যে বলটা তোমার ক্লোজ টু ব্যাট, ব্যাটে ক্লোজ, তখন সেই বলটাকে তুমি মেরেছো, সেটা Drive হচ্ছে।